আজকের গল্পের আসরে তোমাদের জন্য থাকছে জসিমউদদীনের হাসির গল্প রহিমুদ্দির ভাইয়ের বেটা। চাচা আর ভাস্তে সন্ধ্যাবেলায় আলাপ সংলাপ করিতেছে। ভাস্তে বলিল, চাচা আজ বাজারে গিয়েছিলাম। চাচা বলিল, যাবি না তবে কি বাড়ি বসিয়া থাকবি নাকি? ভাস্তে বলিল, একটা কুমড়া লইয়া গিয়াছিলাম। চাচা বলিল, নিবি না, খালি হাতে যাইবে নাকি? ভাস্তে বলিল, একটা লোক আসিয়া কুমড়াটার দাম জিজ্ঞাসা করিল। চাচা বলিল, দাম জিজ্ঞাসা করিবে না তো কুমড়াটা মাগনা লইবে নাকি? ভাস্তে বলিল, আমি আট আনা চাহিলাম। চাচা এবার বলিল, আট আনা চাহিবি না তবে কি মাগনা দিবি নাকি অত বড় কুমড়াটা? ভাস্তে এবার বলিল, সে লোকটা দুই আনা বলিল। চাচা বলিল, বলিবে না, অতটুকু কুমড়া তুমি আট আনা চাহিলেই বাসা নিবে কেন? ভাস্তে বলিল, আমি বলিলাম বাপের পুষ্যি কুমড়া খাইছ নাকি কোনো দিন? চাচা বলিল, বেশ বলিয়াছিস, এত বড় কুমড়াটা বেটা কিনা মাত্র দুই আনা দাম দর করিল। ভাস্তে বলিল, এমন সময় এক পুলিশ আসিল। চাচা বলিল, আসিবে না, তুমি ভদ্রলোকের ছেলেকে বলিয়াছ বাপের পুষ্যি কোনোদিন কুমড়া খাইছ, দেখো না কি হয়। ভাস্তে বলিল, পুলিশ আসিয়া কুমড়াটার দাম জিজ্ঞাসা করিল। চাচা বলিল, করিবে না, পুলিশ বলিয়া কুমড়াটা মাগনা লইবে নাকি? ভাস্তে বলিল, আমি কুমড়াটার দাম আট আনা চাহিলাম। চাচা বলিল, বেশ বেশ, আমার ভাস্তে দাম চাহিবি না, পুলিশ দেখিয়া ডরাইবি নাকি? ভাস্তে বলিল, পুলিশ দুই আনা দাম করিল। চাচা বলিল, করিবে না, পুলিশ বলিয়া কি তাহারা জিনিসের দাম দস্তর জানে না? বলি অতটুকু কুমড়া তার দাম দুই আনার বেশি আর কত হইবে? ভাস্তে বলিল, আমি বলিলাম বাপের পুষ্যি কুমড়া খাইছো কোনো দিন? চাচা বলিল, বেশ বলিয়াছিস, বেটা আট আনার কুমড়াটা কিনা দুই আনায় লইতে চায়। ভাস্তে বলিল, তখন পুলিশ আমাকে ধরিয়া খুব মাইর দিল। চাচা বলিল, দিবে না, যত বড় মুখ নয় তত বড় কথা। ভাস্তে তখন বলিল, মারিতে মারিতে আমাকে থানায় লইয়া গেল। চাচা বলিল, থানায় লইয়া যাইবে না, পুলিশকে তুমি অপমান করিয়াছ। ভাস্তে বলিল, সেখানে গেলে বড় দারোগা আসিল। চাচা বলিল, আসিবে না, দেখো না তোমার ওপর আরও কি দুর্গতি হয়। ভাস্তে বলিল, বড় দারোগা আসিয়া আমাকে ছাড়িয়া দিল। চাচা বলিল, দিবে না, তুমি যে রহিমুদ্দির ভাইয়ের বেটা।